পনেরো না ষোলো অগস্ট কবে জন্মাষ্টমী? পুজোর শুভ সময় থাকবে মাত্র তেতাল্লিশ মিনিট। পুরাণ অনুসারে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে জন্মগ্রহণ করেন শ্রীকৃষ্ণ। বিষ্ণুর অষ্টম অবতার কৃষ্ণ মধ্যরাতে রোহিণী নক্ষত্রে ধরাধামে আবির্ভূত হন। এই কারণে মধ্যরাতে জন্মাষ্টমীর পুজো করা হয়ে থাকে। জেনে নিন এই বছর কবে পড়েছে জন্মাষ্টমী এবং ঠিক কোন সময় গোপালের আরাধনা করতে হবে। কবে জন্মাষ্টমী দু হাজার পঁচিশ? পঞ্জিকা অনুসারে ভাদ্র কৃষ্ণা অষ্টমী তিথি অর্থাৎ জন্মাষ্টমী পড়ছে পনেরো অগস্ট রাত এগারোটা উনপঞ্চাশ মিনিটে। অষ্টমী থাকবে ষোলো অগস্ট রাত নয়টা চৌত্রিশ মিনিট পর্যন্ত। উদয়াতিথি অনুসারে ষোলো আগস্ট পালিত হবে কৃষ্ণ জন্মাষ্টমী। জন্মাষ্টমীর পুজোর শুভ মুহূর্ত। কৃষ্ণ জন্মাষ্টমীর পুজোর শুভ সময় শুরু থাকবে রাত বারোটা চার মিনিট থেকে রাত বারোটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত। এই তেতাল্লিশ মিনিটের মধ্যে জন্মাষ্টমীর পুজো করা সবচেয়ে শুভ। কি কি লাগবে জন্মাষ্টমীর পুজোয়? জন্মাষ্টমীর পুজোয় শশা দিতেই হয়। ছোট্ট গোপালের পুজোর সামগ্রীর মধ্যে শশা রাখতেই হয়। এছাড়া গোপালকে বসানোর জন্য পিঁড়ি ও হলুদ কাপড় জরুরি। এছাড়া প্রদীপ, ঘি, মধু, দুধ, পলতে, গঙ্গাজল, দই, ধূপ, চাল, তুলসী পাতা, ফল, মিষ্টি, মিছরি প্রয়োজনীয়। এছাড়া গোপালের জন্য নতুন পোশাক, গয়না, ময়ূরের পালক ও বাঁশি কিনতেই হবে। জন্মাষ্টমীর পুজো বিধি। জন্মাষ্টমীর দিন সকালে গোপালের আরাধনা করুন ও রাতে কৃষ্ণের পুজো করুন। এর জন্য ভোরে উঠে আগে পুজোর স্থান পরিষ্কার করুন। তারপর পিঁড়িতে লাল কাপড় বিছিয়ে দিন, সেখানে গোপালকে প্রতিষ্ঠা করুন। গোপালে গঙ্গাজল দিয়ে স্নান করিয়ে নতুন পোশাক ও গয়না পরিয়ে সাজিয়ে দিন। তার সঙ্গে ফুল ও চন্দনে সাজিয়ে তুলুন গোপালকে। এরপর ফল, মিষ্টি, মাখন, মিছরি, চিনি ও অন্যান্য বস্তু নিবেদন করে তাঁর আরাধনা করুন। গোপালকে দোলনায় বসিয়ে দোলাতে ভুলবেন না। সর্বশেষ আরতি করুন ও সবার মধ্যে প্রসাদ বিতরণ করে দিন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।